Good morning. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 10টা। এগুলো হচ্ছে আমাদের বাগানের কলা। তো কাঁদিটা কাটা হলো, এগুলো ডাঁসা হয়ে গেছে। এবার এরকম ঝুলিয়ে এখানে পাকতে দেওয়া হবে। না ঝুলিয়ে যদি এই রকমও রেখে দেওয়া হতো তাহলেও পাকতো। ঝুলিয়ে রাখা এই জন্য হচ্ছে কারণ পাকার পরে কলাগুলো অনেক দিন ভালো থাকবে। যদিও কম পরিমাণে আছে, 2-3 দিনে শেষ হয়ে যাবে, কিন্তু যখন বড় বড় কাঁদি থাকে তখন এরকমভাবে ঝুলিয়ে পাকানো হয়। কালকে হচ্ছে আট্টুকাল পোঙ্গালা। আট্টুকাল ভগবতী মন্দির যেটা ত্রিবান্দ্রমে আছে, সেখানে কালকে পোঙ্গালা আছে। তো সবাই যাবেন। এখান থেকে একটা গাড়ি বুক করা হয়েছে, তো সমস্ত কিছু জোগাড় করা হচ্ছে। শাশুড়ি মা এখন গেলেন মার্কেটে পোঙ্গালা জিনিসপত্র সব কিনতে।
তো এবার রান্না বসাই, আজকে বানাবো। ও বাবা, পেঁপেটা তো একটু পাকা পাকা, এটা মিষ্টি লাগবে খেতে। তরকারি বা ঝোল বা ঝাল কিছুই ভালো লাগবে না, কারণ এটা পেকে গেছে। এটা
ভেবেছিলাম এবছর আট্টুকাল পোঙ্গালা দেখতে যাব, শুনেছি বিশাল বড় পোঙ্গালা হয়। তো হচ্ছে না যাওয়া, কারণ সেই দিনই হচ্ছে ঈশানের থেরাপি ডে। তো থেরাপি তো কোনো কারণেই মিস করা যাবে না। এটা একটু নুন আর হলুদ দিয়ে প্রথমে ভাপিয়ে নেব, তারপরে ভাজবো।
এই পাকা পেঁপেটা দিয়ে কি করব ভাবতে ভাবতে শেষ অপশান হচ্ছে ইউটিউব। তো ওখানে একটা ভালো রেসিপি পেলাম। আমি অল্প নিলাম ভাজার জন্য, আর বাকিটা চাটনি বানাবো। খুব সুন্দর একটা রেসিপি, মিষ্টি চাটনি। তো বাকি পেঁপেটা রেখে দিয়েছি, আজকে আর সময় নেই, কালকে বানাবো। আর ওটা স্টোর করা যাবে, মানে ফ্রিজে রেখে আপনি মোটামুটি 1 মাস 2 মাস স্টোর করতে পারবেন। একটু সর্ষে ভেজে নেব।
তো পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। পেঁপের জলটা কিন্তু আমি ফেলিনি, কম পরিমাণে জল দিয়েছিলাম। এই দেখুন লাগা লাগা হয়ে গেছে। তো কম পরিমাণে জল দিলে জলটা অ্যাডজাস্ট হয়ে যায়। পাকা পেঁপে তো একটু ঝাল ঝাল না করলে ভালো লাগবে না খেতে, তো একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। সর্ষে ভেজে গুঁড়ো করে পেঁপে ভাজাতে দিলে খেতে দারুণ লাগে। আমি জানেন তো শাশুড়ি মাকে প্রায় জিজ্ঞাসা করি, আপনি যে এত পুজো অর্চনা করেন, নারায়ণী পাঠ করেন, এই যে ত্রিবান্দ্রম যাবেন রাত জেগে পোঙ্গালা করতে, তো আপনার কেমন লাগে? নিয়ম রক্ষা করতে হবে বলে করেন না কেমন লাগে? তখন আমাকে শাশুড়ি মা বলেন, এই যে তোমার বাবা মা আসছে, আনন্দ আসবে, তোমার কেমন আনন্দ হচ্ছে? আমারও সেই রকম আনন্দ হয়।
তো এই যে ওনারা ফিরে এলেন বাজার করে। তো পোঙ্গালা রান্না করার জন্য মাটির হাঁড়ি, উনুন, কাঠ সমস্ত কিছুই নিজেদেরকে নিয়ে যেতে হয়। ওখানেও কিনতে পাওয়া যায়, কিন্তু দাম প্রচুর নেয়। তো আমার রান্না কমপ্লিট, পুরো রান্নাটা আপনাদেরকে দেখালাম না। আজকের মেনু হচ্ছে সয়াবিনের তরকারি, আমের ঝোল, অনেকে আবার এটাকে আমের অম্বলও বলে, আর হচ্ছে পেঁপে ভাজা। আমি যে রান্নাগুলো করলাম সেগুলো কিন্তু শাশুড়ি মা খাবেন না, উনি ওনার মতো নিজে রান্না করে নেবেন।
എന്താ?
ഇത് മൂടാൽ.
मूंग दाल। मूंग दाल क्या करोगे?
ഒരു മണ്ടപ്പുറ്റ്.
मंडपू मीन्स?
മണ്ടപ്പുറ്റ്.
मंडपुट्टा वो क्या है?
പുട്ടല്ല, പുറ്റ്.
पुट्टे वो क्या है?
അതൊരു സാധനം, ലഡു ജैसे.
लड्डू जैसा। पोंगला के अंडा का नाम।
কি নাম বাবা, পেটের ভেতর থেকে মনে হচ্ছে বেরোচ্ছে।
दिखाओ थोड़ा। हाँ हाँ हाँ, मूंग दाल का पाउडर।
তো এই যে পোঙ্গালার সমস্ত জিনিস উনি কিনে আনলেন, মাটির হাঁড়ি, ইডলি পাত্র। ওই ইডলি পাত্রটাতে মুগের যে পাউডারটা বানানো হলো ওটা দিয়ে লাড্ডু বানানো হবে, আর ওই মাটির হাঁড়িটাতে পোঙ্গালা।
ഗുഡ്.
गुड़, हाँ हाँ। राइस, पोंगला राइस,
ആ.
किशमिश, घी, एलम रेडी।
എല്ലാം റെഡി. ഇലയും സാധനം എല്ലാം അതിനകത്തില്ല, പൂവ്, ഇല.
प्रीता आंटी एलम रेडी। हाँ।
তো ইচুর জন্য একটু স্ন্যাক্স বানিয়ে দিই। এই পাউডারটা এখানকার হেলথ সেন্টার থেকে দেয়। এটার নাম হচ্ছে অমৃতম পড়ি, অমৃতম পাউডার। এটার মধ্যে আপনার কি বলে ছোলা আছে, তারপর পিনাট আছে, আর আছে গমের গুঁড়ো। তো এটার মধ্যে একটা কলা আর সামান্য গুড় ভালো করে মিক্স করে প্যানকেক বানাবো। এটা হেলদি একটা স্ন্যাক্স।
हाँ इच्छू 5 मिनट्स काइनू।
শাশুড়ি মা ওইদিকে ব্যস্ত, আমাকে সমস্ত কাজ একা হাতে করতে হচ্ছে। এই তাড়াহুড়ো করলে আমি ঠিকঠাক করতে পারি না, কেমন যেন তালগোল পাকিয়ে যায়। কিছুটাকে চেয়ারে বসিয়ে এসেছি, আর ওইদিকে ও চেঁচাচ্ছে। আর বিকাল থেকে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটাপ বৃষ্টি পড়ছে। তো বাইরে যেতে পারিনি বলে ওর মুড অফ।
এখন যাচ্ছে না, এখন সব কাঠপত্রগুলো চাপাচ্ছে। এক একটা সেন্টার করেছে, মানে 4-5 জন মিলে এক একটা জায়গাতে নিজেদের কাঠপত্রগুলো রেখেছে। তো সেখানে গিয়ে গিয়ে সব কাঠপত্রগুলো চাপাচ্ছে আর কি। তারপরে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো গাড়ির ভেতরে যখন যাবে তখন চাপাবে।
ഹലോ.
ആ ഹാ ഹാ
বান্ন।
വരുന്നു.
এখন বাজে হচ্ছে 1টা। এখনই ড্রাইভার ফোন করেছিল, গাড়ি চলে আসবে। ওইদিকে শাশুড়ি মা রেডি হচ্ছেন, তো বাড়ি থেকে স্নান টান করে যাচ্ছেন।
ആ.
Going me not.
প্রতি বছর এই গাড়িটাই বুক করা হয়। এটা হচ্ছে আমার দেওরের বন্ধুর গাড়ি। তো শাশুড়ি মাই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেন। 17টা সিট আছে, তো 10,000 টাকা নেবে। এক একজনের ভাগে পড়ছে হচ্ছে 650 টাকা করে। এই গ্রামের আরও অনেকেই যাচ্ছেন, তো যাদের পার্সোনাল কার আছে তারা কারে করে যাচ্ছেন, আর অনেকেই এইরকম গ্রুপ বানিয়ে। তো এখান থেকে যেতে সময় লাগবে 3 ঘন্টা। তারপর ওখানে গিয়ে জায়গা সিলেক্ট করা। এই আট্টুকাল পোঙ্গালা আসার আগে প্রতিবারই ভাবি যে এবার যাব, কিন্তু কোনো না কোনো কারণে বাধা পড়ে যায়। তবে চলুন এবার ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে। আজকের ব্লগটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।